আসসালামু আলাইকুম আমার ছোট ভাই বোন প্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখো, তোমরা যারা হাজী দানেশ এবং হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি গ্রহণ করছো, আশা করি তুমি সেই প্রিপারেশন এবং পড়াশোনা খুব ভালোভাবে করছো এবং এটা তোমাকে করতে হবে, এটা তোমার মাথায় রাখতে হবে যে এই জায়গাটা একটা সিট তোমার প্রয়োজন। তো আমরা তোমাদের সামনে হাজির হয়েছি যেহেতু a unit এবং বি ইউনিটে হাজী দানেশের পঁচিশ মার্ক হচ্ছে ইংলিশে, এবং ইংলিশটা তোমার কিন্তু ব্যবধান করে দিবে তুমি ঠিক কতটুকু উপরে উঠবা এবং কতটুকু নিচে নামবা। তুমি যদি হাজী দানেশে দেখা যাচ্ছে সত্তর প্লাস মার্ক তুলে ফেলতে পারো, তাহলে কিন্তু দেখা যাচ্ছে তুমি খুব টপ লেভেলের একটা সাবজেক্ট পেয়ে যাবে। আর এটা তুলতে গেলে অবশ্যই ইংলিশের সাহায্য ছাড়া কখনোই পসিবল না। তো আমি তো আমরা তোমাদের জন্য, আমি আর সেলিম স্যার মিলে, যে সেলিম স্যার কিন্তু হাজী দানেশ ক্যাম্পাসের স্টুডেন্ট ইংলিশ ডিপার্টমেন্টের, তিনি তার বাসা রাজশাহীর হওয়াতেই আসলে আমরা রাজশাহীতে আছি, এখান থেকে সব কিছু করছি। তো যাক, এখন আমার কথা হচ্ছে যে আমরা যে সাজেশনটা রেডি করছি, দেখেন লিখছি এখানে এক পিডিএফই যথেষ্ট। এই পিডিএফ আসলে কি আছে বা কিভাবে সাজানো হচ্ছে, এবং ইংলিশের ক্লাসগুলো তুমি আমার চ্যানেলে গেলেই দেখতে পাবা যে অলরেডি একটা ক্লাসও দেওয়া আছে, স্যার কিন্তু সেটা পাবলিক করেছে। তো তোমরা অনেক রিকোয়েস্ট করেছো আরেকটা ক্লাস যেন পাবলিক করে, হ্যাঁ আমরা কালকে আরেকটা ক্লাস হয়তো পাবলিক করে দেবো, এরপর আর কোনো ক্লাস পাবলিক করবো না আপাতত। তো এই যে সাজেশনটা আমরা সাজিয়েছি আমি আর সেলিম স্যার মিলে, তো এই পিডিএফ আসলে কি আছে বা কার উপরে বেস করে কিভাবে আসলে আমরা এটা রেডি করছি। তো স্যার আমরা আসলে কিভাবে সাজেশনটা রেডি করলাম ফার্স্ট অফ অল এটা বলবেন, এবং আসলে আমরা কতটুকু অ্যানালাইসিসের ভিত্তিতে। সো প্লিজ আপনি যদি স্টার্ট করতেন।
আচ্ছা, আশা করি সবাই ভালো আছো। ভালো আছি, সাথে সাথে আমরা শঙ্কার মধ্যেও আছি। বিষয়টা অনেকটা এরকম। এখন এই শঙ্কাটাকে আমাদের দূর করতে হবে। এখন দেখো যে প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছো, হাজী দানেশ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এ এবং বি ইউনিটের পরীক্ষার্থী বা পরীক্ষা দিবে, তোমরা ফর্ম উঠিয়েছো, ইনশাল্লাহ পরীক্ষা দিবে। এখন বিষয়টা হচ্ছে এই জায়গাতে একটা সাবজেক্ট তোমার ব্যবধানটা গড়ে দিতে পারে। টেস্ট খেলার মতো আমাকে এখানে লিড নিতে হবে। কি নিতে হবে? লিড নিতে হবে, ইংরেজিতে লিড নিতে হবে। পারবো বলে ওই জায়গাতে যখন আমি দশ বারো পেয়ে যাবো পঁচিশের মধ্যে, তখন কিন্তু আমি মানে ফার্স্ট ইনিংসেই খারাপ করে ফেললাম, বাকি পঁচাত্তর দিয়ে এটা কাভার করা কঠিন হবে। তার মানে হচ্ছে অবশ্যই
স্যার আমার একটা ছোট ছোট প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমরা হচ্ছে যে যেমন এখানে কিন্তু স্টুডেন্ট একটা ভয় করছে যে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি কোশ্চেন দেখি সেখানে কিন্তু আসলে খুব একটা রিপিট কোশ্চেন হয় নাই, একটু গতানুগতিক কোশ্চেনটা হয় নাই। তো এটা দেখে ওরা ভাবতেছে যে হাজী দানেশ এরকম হতে চলেছে কিনা, বা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিন্তু ইংলিশের ব্যাপারটা অনেকটাই নষ্ট করে দিয়েছে, যে ওখানে প্যাসেজ মনে দিয়ে দিছিল, তো এটার জন্য একটু প্রবলেম হয়েছে।
হুম প্যাসেজ দিয়েছিল।
তো স্যার আমরা অল্প কথা যেটা বলতে চাচ্ছি, তো এই যে সাজেশনটা আমরা কেউ রেডি করছি, আসলে কমনদার মালিক তো আল্লাহ, পরিশ্রমটা কিন্তু আমরা হান্ড্রেড হান্ড্রেড করছি।
আচ্ছা, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ
এবার স্যার আপনি বুঝিয়ে বলবেন যে আপনার পিডিএফটা যে আমরা পড়বো এবং সেটা কত পাতার এবং সেটা আমরা দেখব, এবং আপনি কিসের উপরে ভিত্তি করে এইভাবে তৈরি করলেন, এবং আমরা এখান থেকে ফিফটিন প্লাস মার্ক তুলতে পারি কিনা, মানে যদি আমরা পড়াশোনা করতে পারি।
ইনশাল্লাহ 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 তারও বেশি আশা করছি, আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
আচ্ছা আপনি একটু আমাকে ডায়াগ্রামটা দেখান।
হ্যাঁ, এটার আগে আমি একটু তোমাদের বলে নিই, সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিষয়টা হচ্ছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্যাসেজ এসেছিল, তাও কি একটা প্যাসেজ এসেছিল, একাধিক এসেছিল। তার মানে হচ্ছে প্যাসেজ যদি চলে আসে পঁচিশটা মার্কের মধ্যে দুই তিনটা, তাহলে সেই জায়গাতে আমি না কোনো শিক্ষকের পক্ষেই সেটাকে কমন ফেলানো সম্ভব নয়, একদম অসম্ভব।
সম্ভব।
এবার আরইউ নিয়ে একটু কথা বলি। বিষয়টা হচ্ছে দেখো যে আমরা আমাদের সর্বোচ্চটুকু চেষ্টা দিয়ে ইয়ে দিয়েই চেষ্টা করি। এখন বিষয়টা হয় কি যে অনেক সময় কোশ্চিন প্যাটার্নের উপর ডিপেন্ড করে। এখন এত জোর গলায় কেন কথা বলছি, আমি হাজী দানেশ ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিলাম, ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট ছিলাম, এবং গত অনেকগুলো কোশ্চিন, অনেক বছরের কোশ্চিন, শিফটের কোশ্চিন অ্যানালাইসিস করে যেটা দেখা যায় যে আমরা মোটামুটি প্রিভিয়াস কোশ্চিন বলো বা কোন কোন আইটেমগুলো থেকে কোশ্চিন আসে সেটা হচ্ছে আমরা কিন্তু একটা অ্যানালাইসিস করেছি। এবং আশা করছি যে ওই যে একটা কথা আমি প্রথমেই বললাম যে এই সাবজেক্ট থেকে তোমাকে লিড নিতে হবে, ব্যবধান গড়বো আমরা এইখানে, এবং টোটাল অ্যানালাইসিস করে একটা পিডিএফ সাজিয়েছি, এই পাঁচ দিনও তোমার জন্য যথেষ্ট হতে পারে চান্স পাওয়ার জন্য। এখন চলো আসো আমরা একটু দেখি যে ইয়েস ইয়েস হ্যাঁ
স্যার শিফট ওয়ান চব্বিশ পঁচিশে যে কোশ্চেনটা হয়েছে, তো এই যে টপিকগুলো আপনি লিখছেন, এটা আসলে কেন লিখছেন?
জি আচ্ছা, এটা লেখার কারণ হচ্ছে যে এই টপিকগুলো থেকেই বেসিক্যালি কোশ্চিন এসেছিল, এবং আপনি দেখবেন যে মার্কস পঁচিশ, কিন্তু আমার টপিক এখানে এগারোটা আছে। এখন বিষয়টা হচ্ছে যে পঁচিশ মার্কস এগারোটা অনলি টপিক, বিষয় হচ্ছে তুমি প্রশ্ন ব্যাংক থাকলে দেখতে পাবে যে হাজী দানেশ ইউনিভার্সিটিতে অনেক সময় ট্রান্সলেশন তিনটা, কারেক্ট স্পেলিং তিনটা, সিনোনিম অ্যান্টোনিম তিন চারটা দিয়ে দিয়েছে। এই এগারোটা আইটেম থেকে আমাদের হচ্ছে শিফট টু এ চব্বিশ পঁচিশে কোশ্চিনটা ছিল। কি কি ছিল দেখো, যে সিনোনিম অ্যান্টোনিম খুবই গুরুত্বপূর্ণ অবশ্যই,
Okay sir, wait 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 wait, hmm please, হ্যাঁ শুরু হয়েছে।
কি ছিল, সিনোনিম অ্যান্টোনিম ছিল, কারেকশন অর্থাৎ সেন্টেন্স কারেকশনের কথা বলছি, এগুলো টোটালটা পিডিএফ এ সাজিয়েছি আমরা খুব ভালো করে। টেন্স থেকে কোশ্চিন ছিল, প্রোনাউন ছিল পার্টস অফ স্পিচের, পার্টস অফ স্পিচ থেকে অ্যাডজেক্টিভ থেকে ছিল, নাউন থেকে ছিল। তার মানে খুব ভালো করে বোঝা যাচ্ছে যে পার্টস অফ স্পিচটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এবং এই যে দেখো স্পেলিং, অর্থাৎ চারটা বানান থাকে, একটা সঠিক বা ভুল আমাদেরকে খুঁজে বের করতে হয়, এটা গুরুত্বপূর্ণ। ভয়েস গুরুত্বপূর্ণ বা ভয়েস ছিল, অন্যগুলোতে ন্যারেশন ছিল, এখানে খুব সম্ভবত ন্যারেশন আসেনি। তারপর রাইট ফর্ম অফ ভার্বস বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটাও গুরুত্বপূর্ণ। ভার্বস বলতে আমি এখানে বোঝাচ্ছি ওই যে ফাইনাইট, নন ফাইনাইট বা যতগুলো ভার্বের কাইন্ড রয়েছে। তারপর হচ্ছে দেখো জেন্ডার, এই জেন্ডার থেকেও ছিল। ট্রান্সলেশন খুবই গুরুত্বপূর্ণ এই সিস্টিওর জন্য স্যার, যে বারবার এই জায়গা থেকে তিনটা পর্যন্ত কোশ্চেন দেখা যায় যে আসে,
এখান থেকে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম ওই সময় এসেছিল মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এরকম কিছু একটা ছিল
হ্যাঁ আসে, খুবই আসে। তারপরে হচ্ছে দেখো আরেকটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে প্রিপোজিশন। আর্টিকেলটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এই চব্বিশ পঁচিশের শিফট টুতে এসেছিল।
স্যার। তার মানে কি আমরা এখান থেকে আসলে বলতে পারি যে এই কয়টা টপিক থেকে প্রশ্ন? আচ্ছা এখন আপনি আমাকে বলেন এই টপিকের প্রশ্নগুলো কি খুবই কঠিন ছিল?
হ্যাঁ
মানে
না, এই টাইপ এই প্রশ্নগুলো আমরা যদি বাড়িয়ে বলি তোমরা তো বুঝতে পারবে। তোমরা টুয়েলভ ক্লাস পার করে অ্যাডমিশন দিচ্ছ, মানে বারো বছর পরে। আমরা মিথ্যা বললে তো মিথ্যা বলা যাবে না, প্রমাণ তো তোমার হাতে আছে। খুব গভীর থেকে প্রশ্নটা হয় না, সারফেস লেভেলে হয়। এখন সায়েন্সের স্টুডেন্টরা ভাবে যে আমি মনে হয় পেরে যাব। এখন পেরে যাবার ভাবনাটা তোমরা পারো, এটা আমরাও চাই, কিন্তু ওই ভাবনাটাই তোমাকে ধ্বংস করে, ওই ভাবনাটাই ধ্বংস করে। তুমি লিড নিতে পারো না।
আচ্ছা স্যার, আমরা যদি হচ্ছে
অ্যাভারেজ মার্ক পাই চাইতে বারো তেরো পাই, অ্যাভারেজ পাই, কিন্তু তোমাদের পেতে হবে এখানে বিশ অ্যাবাভ সম্ভব, এটা লিড নিবে তোমার।
স্যার আমরা যদি শিফট টুতে যাই একটু, সরি আমাদের একটু শিফট ওয়ানটা স্কিপ হয়ে গেছে।
হ্যাঁ, শিফট টুতে যদি যাই,
ওকে, শিফট ওয়ানটা,
আচ্ছা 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 শিফট ওয়ানটা দেখো, এইখানেও কিন্তু সিনোনিম অ্যান্টোনিম ছিল, অর্থাৎ কমন টপিক। তার মানে ওইখানেও কিন্তু আগেরটাতে দেখো কারেকশন ছিল, সেন্টেন্স কারেকশন, নাউন ওইখানে ছিল, রাইট ফর্ম অফ ভার্ব ছিল, ট্রান্সলেশন ছিল।
আচ্ছা এক মিনিট, ট্রান্সলেশনটা মনে হয় ছিল শিফট টুতেও ছিল, আবার এখানে, এবং স্পেলিংও ছিল।
হ্যাঁ, শিফট করতে হচ্ছে, এই সবগুলো টপিক ছিল, এই সবগুলো ছিল, জেন্ডার ছিল, প্রিপোজিশন ছিল, টেন্স ছিল।
ও আচ্ছা,
দেখো হ্যাঁ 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 না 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 ইনশাল্লাহ কোনো সম্ভাবনা নাই।
মানে রাবির মতো এরকম সম্ভাবনা নাই যে আসলে শিফট ওয়ান টু বিট্রে করবে।
আমি তোমাদেরকে একটা দাবি নিয়ে জোরালো আহ্বান জানাবো যে এই শেষ মোমেন্টে এসে দুইশো পঞ্চাশ টাকা লাইফের জন্য খুব বেশি না, যেটা চা খেতে দাঁড়ালেও শেষ হয়ে যায়। আল্লাহর উপর ভরসা করে ওসিলা হিসাবে আমাদের বিশ্বাস করে একটু নিতে পারো ইনশাল্লাহ। আমি বলছি না নিতেই হবে, চয়েস তোমাদের, তবে কাজে আসবে ইনশাল্লাহ।
ওকে স্যার, তাহলে আমরা এবার উনিশ বিশে যাচ্ছি, এই কারণে যাচ্ছি, আমি একটু বুঝিয়ে বলি, কারণ এটা তো ওরা গুচ্ছের মধ্যে ছিল।
হ্যাঁ হ্যাঁ
সো গুচ্ছের মধ্যে থাকার কারণ বশত এই যে উনিশ মানে করোনার পরে, আফটার করোনা, তখন কিন্তু চার বছর পাঁচ বছর তারা ছিল, তারপরে এটা কিন্তু তাদের লাস্ট নিজের মতো কোশ্চেন করে।
হুম একক পরীক্ষা নিয়েছিল এটাতে।
রাইট রাইট।
হ্যাঁ
তাহলে এটা ছিল আপনার এখানে শিফট আবার চারটা ছিল, সো এই চারটাতে একটু দেখি আমরা।
হ্যাঁ এই চারটাতে দেখো যে আগের গুলোর সাথে আমি মিল পেয়ে গেছি, voice, synonym, antonym, preposition, translation, একটা আনকমন এসেছে, সেটা হচ্ছে ফ্রেজাল ভার্ব।
Okay okay okay
কিন্তু দেখো কারেকশন কমন পেয়েছি, রাইট ফ্রম আবার।
ওকে, আপনার পিডিএফ কি এটা রাখা আছে? তারপরে রাখা আছে।
হ্যাঁ, এইটা পিডিএফ এ আমরা হচ্ছে যে হালকা করে উল্লেখ করে দিয়েছি, তবে খুব একটা আসার সম্ভাবনা নেই।
আচ্ছা গুড।
তারপর হচ্ছে নাম্বার, এটা আমার পিডিএফ এ আছে, নাম্বার এইবারে এসছে। ফ্রেজ আমার পিডিএফ এ ফুলফিল আছে। লিটারেচারের দেখো গুরুত্বপূর্ণ একটা কথা, ইংলিশ বিষয়টা হচ্ছে যে ওইখানকার ইংলিশ ডিপার্টমেন্ট রয়েছে, তার মানে ইংলিশের টিচাররাই কোশ্চেন করবেন, যেহেতু তারা সাহিত্যের স্টুডেন্ট, সেটা লিটারেচারটা একটু দেখতে হবে। এক মার্ক আসতে পারে, যদি আসেও তাহলে সেইটাও পিডিএফ এ ফুলফিল উল্লেখ করা আছে, তুমি ওইখান থেকেই কমন পাবে।
ওকে স্যার, আমরা যদি একটু শিফট টুটা দেখি, মানে এ টু।
আবার দেখো এসো, হ্যাঁ শিফট, হ্যাঁ এটুতে দেখি, দেখো খেয়াল করে কারেকশন কমন টপিক, মানে তোমরা আশা রাখি যে ফিফটি পার্সেন্ট ধারণা পেয়ে গিয়েছো যে কমন টপিক চলে আসছে, voice, narration, preposition, right form of verbs, প্রিপোজিশনটা দুইবার উঠেছে, তারপর নাম্বার আগেরটাতে ছিল, আইটেম ছিল, সিনোনিম অ্যান্টোনিম ছিল, স্পেলিং ছিল, ট্রান্সলেশন। ভাবতে পারছো জিনিসগুলো, মানে এই টপিকগুলো থেকেই বারবার কোশ্চেন এসছে। তারপরেও আমরা রিস্ক না নিয়ে পিডিএফটা সাজিয়েছি, এর বাইরেরও যে সাব টপিকগুলো আছে কোশ্চেন এসে যেতে পারে, সেটাও পিডিএফে উল্লেখ করছি।
স্যার আমি একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেন প্যাটার্নগুলো হয় সেটা তো আসলে অনেক কঠিন, এবং আমরা যে রেজাল্টটা দেখলাম সেখানেও মোটামুটি সাত ফেল, তিরানব্বই সাত পার্সেন্ট পাস।
অবশ্যই অবশ্যই তিরানব্বই পার্সেন্ট।
তো সায়েন্সের সাথে একটু এই সম্পৃক্ততা একটু কমই থাকে মনে হয়। মানে ব্যাপারটা হচ্ছে যে ইউনিট বি ইউনিটের যে ইংলিশ কোশ্চেন, সেটা কি এই যে হাজী দানেশ ইউনিট বি ইউনিট বলতে বোঝাচ্ছে আমি ওভারঅল মানে আর্টসের ওই ইউনিটের সাথে এই কোশ্চেন কি এত খুবই কঠিন হয়ে যায়?
হুম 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 না, আমি আরেকটু জিনিস স্যার যেটা বলি, ধরো মেডিকেলের যারা স্টুডেন্ট বা যারা চান্স পায় বা প্রস্তুতি নেয় তারা ব্রিলিয়ান্ট, নিঃসন্দেহে আমরা মেধাবী মানি তাদেরকে। কিন্তু স্যার ওই জায়গাতে যে পনেরো মার্কস আসে, সেই পনেরো মার্কস খুবই সারফেস লেভেল দিয়ে করা হয়। কারণ হচ্ছে যে তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ না, বায়োলজি বা ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো বেশি ভাইটাল।
এটা তো মেন আসলে।
হ্যাঁ, এই জায়গাটাতেও তাদের এই পঁচিশ নাম্বারের থেকে বেশি গুরুত্ব দিয়ে কোশ্চিন হবে ওইগুলো।
রাইট রাইট।
কিন্তু মজার বিষয় হচ্ছে যে এই পঁচিশের গুরুত্ব তো তুমি এড়িয়ে যেতে পারবে না, দাম তো সমান, তার মানে হচ্ছে লিড নেওয়ার জায়গায় এই ইংরেজি।
ওকে স্যার, তাহলে আমরা এইটা সবকিছু আমরা আগে অ্যানালাইসিস করছি, করে আমরা লাস্টে একটা টপিক, হ্যাঁ আচ্ছা এবার আমরা টপিক যেগুলো সিলেক্ট করছি,
অবশ্যই অবশ্যই যথেষ্ট পড়াশোনা করে এই জায়গা থেকে। এইবার খেয়াল করে দেখো, এখানে বলা হচ্ছে দেখো যে যে টপিক সিলেক্ট করতে হবে, অর্থাৎ যেই যেই টপিকগুলো পড়তেই হবে তোমাকে। দেখো ভয়েস, আমরা সবগুলোতে কিন্তু ভয়েস কমন ছিল, ন্যারেশন সবগুলোতে ছিল। দেখো আগের কোশ্চেনগুলোতে রাইট ফর্ম অফ ভার্ব ছিল, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট ছিল, প্রিপোজিশন ছিল, পার্টস অফ স্পিচ বলতে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব সবগুলোই এর অন্তর্ভুক্ত। দেখো কারেকশন ছিল, কথা বুঝো, দেখো স্পেলিং ছিল, টেন্স ছিল, সিকোয়েন্স অফ টেন্স থেকে কোশ্চেন আসেনি, কিন্তু মাত্র দুই তিনটা নিয়ম, এটা পিডিএফেও দিয়েছি এবং আমার ক্লাসেও থাকবে। তারপর দেখো ট্রান্সলেশন ছিল, কন্ডিশনাল, কন্ডিশনাল আমরা না পেলেও কন্ডিশনালটা হচ্ছে খুবই ছোট, তোমাদেরকে তিনশো সেকেন্ডে শেখানো সম্ভব, ওই জন্য এটা আমাদের জন্য রেখেছি গুরুত্বপূর্ণ। সিনোনিম তো হাইলি ইম্পর্টেন্ট। ফ্রেজ ক্লজ থেকে খুব কোশ্চিন না আসলেও এটা পিডিএফ এ আছে এবং তোমাকে যদি একটু ছন্দের মাধ্যমে সহজে বুঝিয়ে দিই দুই তিন মিনিটে হয়ে যাবে। চেঞ্জিং সেন্টেন্স খুব গুরুত্বপূর্ণ নয়, নাম্বার, জেন্ডার, আইডম এবং লিটারেচার লিখেই দিয়েছি যে বেশি গুরুত্বপূর্ণ নয়, কিন্তু পিডিএফ এ স্বল্প কথা দেখাচ্ছে, এক ঝলক এক ঝলক সেটা দেখে যাবে। এই হচ্ছে স্যার ইন টোটাল টপিক। আশা রাখি যে এর বাইরে ইনশাল্লাহ যাবে না।
স্যার আমরা একটা কাজ করব, আপনার পিডিএফটার আপনার পিডিএফটার আমরা একটু দেখবো আর কি।
তারপরে আরেকটা মজার বিষয়, হুম একটু ডেমো তাদেরকে একটু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দেখো একটু পিডিএফটা আমরা দেখিয়ে দিই।
আচ্ছা, আপনি যেটা বলতে চাচ্ছেন শেষ করেন।
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে ওভারঅল আমরা যে কনসেপ্টটা নিয়ে আসতে চেয়েছি, যথেষ্ট পড়াশোনা করে ইংলিশ ডিপার্টমেন্টের আমি স্টুডেন্ট ছিলাম, পাশাপাশি হচ্ছে হাজী দানেশেরও স্টুডেন্ট ছিলাম প্রথম ব্যাচের, ঠিক আছে। তো টোটাল অ্যানালাইসিস করে আমি একটা পিডিএফ তৈরি করেছি। স্যার আমাকে বললেন যে একটা পিডিএফ করতে হবে আমার ছেলে মেয়েদের জন্য, তো এই পিডিএফটা করছি। এই পিডিএফ থেকে আশা রাখি যে ভালো একটা সংখ্যক কোশ্চিনস আমাদের আসবে। এখন ইংরেজিতে হয় কি, অনেক সময় একটু ধার দিয়ে যাবে, এখন এতে সুবিধা কি, ওইটা আমি করতে পারবো। কেন করতে পারবো? দেখো সবগুলো টপিকের আমার ক্লাস হচ্ছে স্যার, ক্লাস পিডিএফ তারা পাচ্ছে, ক্লাস রেকর্ড আছে, সবগুলো।
হুম, এবং একটা ক্লাস আমরা পাবলিক করেছি, ভালো রেসপন্স।
হ্যাঁ, একটা ক্লাস পাবলিক করেছি, তোমরা দেখে নিয়ে সিদ্ধান্ত নিতে পারো।
এখন এটা পারচেস করার জন্য আমি একটু ওদের ছোট্ট করে বলে দিই।
অবশ্যই অবশ্যই, সেটা তো বলতেই হবে।
আমরা এখানে রাখছি দুইটা প্যাকেজ, ফিজিক্স এবং হচ্ছে কি আপনার ইংলিশ।
ইংলিশ
এবং স্যার আমি এখানে একটু কথা বলি যে গত বছর কিন্তু আমাদের উত্থান ছিল হাজী দানেশ, এই সিস্টেম দিয়ে Pranto Physics উঠা।
অবশ্যই, হুম যথেষ্ট সফল ছিলাম আমরা।
আগে রাবি, তারপর রাবি, রাবিতে আমরা কিন্তু কোনো কোর্স লঞ্চ করেছিলাম না। তো এইচএসটিউতে আমার গতবার সাজেশনের দাম ছিল পঞ্চাশ টাকা, এবং এখানে এইচএসসি চব্বিশ ব্যাচে যারা দেখতেছে বা দেখবে, আশা করি রিঅ্যাডমিশন ব্যাচে যারা আছে তারা জানে যে আমার এই পিডিএফ থেকে আপনার বিশটা কমন পড়েছিল, বিশটা একুশটা করে পঁচিশটাতে।
হ্যাঁ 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 অবশ্যই, পঁচিশটাতে বিশাল ব্যাপার, এটা বিশাল ব্যাপার, হিউজ।
তো আমি আসলে এবার আসলে ভাই বলতে পারিনি এই কারণে যে আসলে রাবিতে আমার কিন্তু এবার একটা শিফটের কোশ্চেন পড়ছে হুবহু ষোলোটা, তারপরে ষোলোটা।
রাবিতে স্যার আপনি মনে কর ষোলোটা, এটা বিশাল ব্যাপার,
এখন আমি ওই প্রমাণটা দিইনি কেন জানেন? কারণ হচ্ছে বাচ্চারা তো মন মানসিকতা খারাপ ছিল ওই সময়।
এমনি মন মানসিকতা খারাপ ছিল।
আমি যদি আমি এটা কালকে তাও দেখাবো ওদের,
হ্যাঁ, আরেকটা বিষয় বলি যে আপনি ষোলোটা ফেলেছেন, বাকি আমাদের যারা প্ল্যাটফর্ম আছে, আমরা নাম করে তো বলা যাচ্ছে না, কিন্তু তারপরেও আমি বলবো যে ওদের থেকে আপনি সফল ছিলেন এই ষোলোটাতে ষোলোটাতে।
না আমি অনেক ট্রাই করছিলাম আলহামদুলিল্লাহ। তো এই হলো অবস্থা। তো যাক, এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে, তো এখন হচ্ছে আমরা একটা দাম রেখেছি মাত্র স্যার আড়াইশো টাকা। এই আড়াইশো টাকা তারা যে কোনো, হ্যাঁ আমি হচ্ছে যে ফিজিক্সের পাশাপাশি আজকে একটা ম্যাথের ক্লাসও দিলাম, কালকেও দিব ওদেরকে, এটা মানে আমরা ফ্রি দিচ্ছি,
স্যার এতে তো ক্লাস সবই আপনি দিচ্ছেন, খুবই ভালো, এটা খুবই ভালো। হ্যাঁ, মানে আমাদের কমিটমেন্টের বাইরে ওইটা ফ্রিতে তারা পাচ্ছে, উপকৃত হোক তারা, এটাই আমাদের চাওয়া।
ওটা তারা পাচ্ছে, রাইট একদম। এখন স্যার এটার জন্য তারা কি করবে, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হচ্ছে যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে আমার মেয়ের নামে W W dot Arisha academy dot com, সেখানে জাস্ট ভিজিট করবে এবং সেখানে ভিজিট করে একটা নতুন অ্যাকাউন্ট খুলবে। নতুন অ্যাকাউন্ট খোলার পর বুঝতে পারবে, রাইট।
তারা ঢুকলেই তো বুঝতে পারবে, একের পর এক অপশন আসবে। হ্যাঁ,
আর যে কোনো প্রয়োজন আমাদের ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, তারা করতে পারবে।
নাম্বার দেয়া, অবশ্যই অবশ্যই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে তুমি নক দিবে যদি কোনো প্রবলেম হয়।
ওকে স্যার, এবার আমরা একটু আমরা ওটা রিভিল করতে চাই, আপনি কিভাবে আপনি সাজিয়েছেন সেটা আমরা একটু দেখবো।
আচ্ছা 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 আচ্ছা, দেখো, হুম
ওকে চলুন আমরা একটু দেখি। ওকে স্যার, তাহলে এখন আমি আপনার ওই এটা নিয়ে চলে আসছি, আমাদের প্ল্যাটফর্ম Pranto Physics যেহেতু দেওয়া আছে।
হুম
ওকে, তাহলে এখান থেকে আমরা জাস্ট কয়েকটা পেজ তাদেরকে বুঝাবো এবং আপনি কিভাবে এটাকে সাজিয়েছেন প্লিজ একটু এক্সপ্লেন করেন।
জি, আচ্ছা দেখো প্রথম পেজ যেহেতু আসছে এটা একটু আমি বুঝিয়ে দিই। দেখো পার্টস অফ স্পিচের তোমরা দেখলা যে নাউন থেকে কোশ্চেন এসেছে, এইখানে যেটা নিয়ে আলোচনা করা হয়েছে সেটা নাউন। দেখো কত সুন্দর করে বোঝানো হয়েছে, বলছি কোনো কিছুর নামই নাউন, তারপর নাউনের কিছু এক্সাম্পল দেওয়া হয়েছে। এই নাউনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্যাটাগরি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, হিউজ কোশ্চেন এইখান থেকে হয়। দেখো সেটাও বলে দেওয়া হয়েছে। ইভেন তার থেকে স্যার গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তারা সবগুলো ক্লাস পাচ্ছে। অ্যাবস্ট্রাক্ট নাউন এখানে লেখা আছে, কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন ওখানে সেলিম স্যার মুখে বলবে।
তার মানে একটা বাচ্চা যদি আমাদের কোর্সটা এনরোল করে তখন সে কিন্তু ক্লাসের পাশাপাশি এটা পড়তে পারছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাচ্ছে, ক্লাসের পাশাপাশি টোটাল গুছিয়ে দেওয়া আছে।
ওকে স্যার, তাহলে আমি একটু দেখি যেখানে প্রপার নাম, জায়গার নাম, মানুষের নাম, যেটা পৃথিবীতে একটাই, এটা এটা আমি নিজেও আপনার ক্লাস দেখে আমি নিজেও এটা ক্লাস ডেলিভারি দিতে পারবো, খুব দ্রুত আমি একটা ক্লাস দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই এবং সংক্ষিপ্ত আকার, বইতে এভাবে লেখা নাই। হ্যাঁ অবশ্যই।
ওকে, তাহলে আমরা এখন বলতে পারি কোনো কিছু জায়গার নাম হচ্ছে নাউন এবং সেটা কিন্তু প্রপার হতে হবে, যেমন রাজশাহী, ঢাকা, সেটা কিন্তু দর্শনপাড়া, মোহনপুর, কেশরহাট বললে কিন্তু হবে না, রাইট?
হুম হুম হুম, ইয়েস,
আচ্ছা, তো এখন ব্যাপারটা হচ্ছে জায়গার নাম, মানুষের নাম, যেটা পৃথিবীতে একটাই।
একটাই, হ্যাঁ একটা অবশ্যই।
ওকে ঠিক আছে, যেটা একটাই। ওকে, তাহলে কেশরহাট যদি একটা থাকে তাহলে একটাই প্রপার।
এবং স্যার আমি একটু দেখাই, দেখো যে প্রপার নাউন কত সংক্ষেপে সহজবোধ্য কথাই, তারপর কিছু এক্সাম্পল, তারপর দেখো কমন নাউন, তারপর কালেকটিভ নাউন, তারপর ম্যাটেরিয়াল নাউন।
ওকে ওকে,
এইগুলোর আবার কি কি পড়তে হবে, যেমন ফিউ ম্যানি মাস গুরুত্বপূর্ণ।
এবার স্যার এই টপিক থেকে এমসিকিউ, এখন এই এমসিকিউ গুলোকে আপনি বানিয়ে দিয়েছেন না কোশ্চেন ইয়ে করেছেন,
হ্যাঁ, এই টপিক থেকে এবার দেখো এমসিকিউ না, এই টপিকগুলো ম্যাক্সিমামই হচ্ছে কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে আসা কোশ্চিন, আসা কোশ্চিন এবং আসার মতো, এবং ওই ধা এটা পড়লে যেন আর একটা পারে
এবং সেটা কি যেটা আসার মতো? আচ্ছা, হাজী দানেশে কি দশটা কোশ্চেন রিপিট হবে আশা করা যায়?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দশ প্লাস হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দশটা তো হওয়া উচিত, এটা হওয়া উচিত। আচ্ছা, এটা যেভাবে হোক হওয়া উচিত, কারণ অন্তত ইংলিশের জায়গাটা, আমি ফিজিক্সটা কঠিন হলাম ধরলাম কথার কথা, বা কেমিস্ট্রি কঠিন ধরলাম, কিন্তু ইংলিশটা হওয়ার জায়গা নাই ভাই।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু যেভাবে নাই এবং যেভাবে সাজানো হয়েছে ইনশাল্লাহ সমস্যা হবে না।
ওকে, তাহলে এখন সে নাউনটা পড়ার পরে সে এমসিকিউ প্র্যাকটিস করে ফেললো এবং এটার জন্য আপনার ক্লাসে সে পাওয়া যাচ্ছে।
দেখো এমসিকিউ প্র্যাকটিস করবে, এটা তো ক্লাসও পাচ্ছে, আমি তো সব বুঝিয়েই দিচ্ছি ক্লাসে।
Okay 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 fine fine. তারপরে এখানে মোট কোশ্চেন দেওয়া হচ্ছে প্রায় পঞ্চাশটার মতো।
হ্যাঁ, এটা তো একটু বেশি দেওয়া হয়েছে।
ওকে, তারপরে প্রোনাউন সে পড়বে, প্রোনাউন সে পড়বে
এইবার এইবার প্রোনাউন চলে এসছে। হ্যাঁ, প্রোনাউনে দেখো কত তুমি বইতে পড়লে বা একটা ভিডিও দেখলে অনেক সময় যায়। যেমন আমি যখন ক্লাস নিচ্ছি প্রোনাউনটা অনেক বুঝিয়ে দিচ্ছি। এখন যাদের সময় কম বা ইয়ে করতে এই জায়গাতে খেয়াল করে দেখো যে প্রোনাউনের টোটাল ক্যাটাগরি সহ অনেক বিশ্ববিদ্যালয়ে কোশ্চিন আসে যে মাইসেলফ কোন ধরনের প্রোনাউন, তুমি দেখবা নেইদার কোন ধরনের প্রোনাউন, কিভাবে দেখো প্রোনাউনটা হচ্ছে আট প্রকার, একদম এতটুকু জায়গার মধ্যে আমি সাজিয়ে দিয়েছি, অর্থাৎ
এবং স্যার তারপরে তারা কি এখানে এমসিকিউটা প্র্যাকটিস।
এমসিকিউটা আবার দেখা যাচ্ছে যে প্র্যাকটিস করছে।
ওকে, তাহলে স্যার আমরা বুঝতে পারছি। ওকে ফাইন, তাহলে আমরা এখানে একটা না আমরা আর আর দেখানোর মনে হয় না প্রয়োজন স্যার, থিমটা হ্যাঁ, থিমটা বুঝতে স্যার এটা মোট কত পেজের করেছেন আপনি আসলে সব মিলায় যদি ফিফটি প্লাস তো না, ফিফটির মতো হবে।
চাইলে আরো দুই এক পেজও আমরা দেখাইতে পারি, না না প্রয়োজন টোটাল জিনিসটাই এভাবে থাকবে। আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ফিফটি প্লাস হবে, মানে দুইটা অ্যাটাচ করে একসাথে দেখা যাচ্ছে। এখন ফিফটি প্লাস হলে এখানে বিষয় আছে স্যার, কিছু পেজে শুধু এমসিকিউ আছে যেটা পাঁচ মিনিটে পড়ে ফেলা যায়, এবং যেটা মেমোরাইজিং পার্ট, মেমোরাইজিং পার্ট তোমরা যারা আমাদের কোর্স অলরেডি কিনেছো এবং প্রাইভেট গ্রুপে ক্লাস করছো তাদের জন্য আমি একটা লাইভ নিয়ে আগামীকাল ইনশাল্লাহ আসার চেষ্টা করব।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই পিডিএফ এরও কিছু জায়গা ছেটে দিব, কিছু পড়বো কিছু পড়বো না, কোথায় গুরুত্ব দিব কোথায় দিব না, সবকিছু ক্যাটাগরাইজ করা হবে sir।
thank you thank you.
এটা হচ্ছে বিষয়।
তাহলে স্যার আমরা আশা করতে পারি যে আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে মানে সাহায্য করুক, বাচ্চাদেরও করুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আরো একটা বিষয় আমি একটু ক্লিয়ার করি, এটা সব জায়গায় বলি, কিছু কিছু স্টুডেন্ট থাকে যে ওরা এসে না খুব কমেন্টে গালিগাল দিয়ে দেয়, গালিগালাজ যে তোরা ব্যবসা করতেছিস এই করতে।
হুম হুম হুম
আমার কথা হচ্ছে যে ভাই আমি করি তো এটা, আমি এটা করে খাই, আপনি বুঝবেন, বা আপনি এটা করে খান, আমি চাকরি করি না, আপনিও করেন না।
হ্যাঁ হ্যাঁ হুম অবশ্যই হুম হুম হুম
সো এইটার ওজন যদি তাদের কাছে খুবই বেশি মনে হয়, তারা যেন আসলে এখানে কেউ না আসে, কারণ ভাই এইটা পেলে আমার পরিবার চলবে, আপনার পরিবার চলবে, কথাটা তাদেরকে বুঝতে হবে।
হুম
নারা যারা না, ভাই আপনি এটা সাজাইছেন, ভাই সারাদিন ব্রেন খাটাচ্ছেন, বা আমি সারাদিন এটা নিয়ে পড়ে থাকি, ভাই আমার তো পরিবার আছে, বাচ্চা আছে, সবকিছু বাদ দিয়ে করতেছি।
হুম শুধু একটা একটা জিনিস বলি, ধরো যে এই
এটা যদি <clears throat> এটা যদি কেউ এইভাবে খারাপভাবে নেয়, আমি তাদেরকে বলবো, এবং তারা যদি অন্য কারোর সাথে তুলনা করে, তার কারো উচিত না। কারণ ভাই এখানে না আমরা কোনো হুদাই কথা বলতে আসি নাই, আমার পরিশ্রমের দামটা তাদের কাছে ফিক্সড করছে।
না না আচ্ছা, এবং এটা যেটা বলি যে তোমরা যারা এই ধরনের মন মানসিকতা রাখো সেইখান থেকে একটু বেরিয়ে এসো। শুধু একটা কথাই বলি যে আমি ক্লাস ওয়ান থেকে টুয়েলভ বারো বছর, অ্যাডমিশন এক বছর, বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স পাঁচ বছর, স্যার সতেরো আঠারো বছর আমার বাবা টোটাল ইনভেস্টমেন্ট আমার উপর করার পরে হয়তো আমার এখন এক ঘন্টার দাম তিন হাজার হয়। তোমরা কিন্তু বিষয়টা ভালো করে বুঝবা। তোমার এক ঘন্টার দাম তিন লক্ষ হোক, আমরা কিন্তু সেটাই চাই অ্যাজ এ টিচার, এবং প্রাউড ফিল করবো। কথাটা বুঝতে পারছো? তার মানে হচ্ছে এই যে দেখো পিছনে যে বোর্ডটা আছে, এই বোর্ডটার দাম চার পাঁচ লাখ টাকা, ভাবতে পারো। যেই ফোনটাতে এখন ভিডিও হচ্ছে সেটাও লক্ষাধিক টাকা দামের। এখন কেন আমি এই কথাগুলো বলছি? কথাটা বলার কারণ হলো এই পেশা থেকে এই ইনকাম দিয়ে এই ফোন কেনা, এক কাপ চা খেলেও সেটা, বাড়ির জন্য এক কেজি চাল কিনলেও কিন্তু এই টাকার। এবং খেয়াল করে দেখো কতটুকু বৈধ, এতগুলো সার্ভিস মাত্র আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকায় এতগুলো সার্ভিস।
এরপর যদি কারো খারাপ লাগে সেটা আমি স্কিপ করে, এটা আমার বলা থাকবে।
হ্যাঁ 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 এটা এটা অনুরোধ
ওকে, সর্ব সর্বোপরি আমি একটা কথা বলতে চাই যে তোমরা ভরসা রাখতে পারো, যেহেতু হাজী দানেশের ইংলিশটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে, আর এটা আমার কাছে মনে হয়েছে। এবং হাজী দানেশে আমরা ইনশাল্লাহ সোমবারে আসবো, আমি সেলিম স্যার এবং আমাদের পুরো টিম। আমাদের ব্যাচে অলরেডি প্রায় চারশোর কাছাকাছি স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তোমাদের সাথে দেখা করার জন্য হলেও আসবো। আমাদের একটা দায়িত্ব, দায়বদ্ধতার জায়গা থেকে দেখা করে তোমাদেরকে সাপোর্ট যদি দেওয়া যায়, সে সাপোর্ট দেওয়ার জন্য হলেও আমি আসবো। এবং আগামীকালকে ফিজিক্সের ম্যারাথন পাবলিক করে দেবো ইনশাল্লাহ, এবং হচ্ছে ম্যাথ পাচ্ছে যতটুকু ভাই পারতেছি করে যাচ্ছে।
ইনশাল্লাহ। ম্যাথ পাচ্ছে তারা ফ্রিতে। দেখো আমাদের দেয়ার, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ আমাদের দেওয়ার কথা ছিল কিন্তু ফিজিক্স এবং ইংরেজি এই টাকার মধ্যে, ফিজিক্স ইংলিশ ক্লাস এবং পিডিএফ, কিন্তু তার বাইরে হচ্ছে ম্যারাথন, তার বাইরে হচ্ছে ম্যাথ ক্লাস আপলোড হবে। কথাটা বুঝতে পারছো? মানে হচ্ছে আমরা এডিশনাল যত করতে পারি আমাদের ক্যাপাবিলিটির মধ্যে সেটা সর্বোচ্চ চেষ্টা করছি, করে যাবো ইনশাল্লাহ।
তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই পিডিএফটা এবং এই কোর্সটা নেওয়ার জন্য তোমরা ডিসক্রিপশন বক্সে চেক করো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কোনো প্রবলেম হয় সেখানে কন্ট্যাক্ট করো বা পেজ আছে, পেজে মেসেজ করো, আমরা তোমাদেরকে সেটা খুব দ্রুত পৌঁছায় দিব। এবং ক্লাস অলরেডি সেলিম স্যারের দুইটা হয়েছে, আর হচ্ছে আমি একটা নিয়েছি, কালকে আমার আরেকটা আছে। আমরা বাইশ তেইশ তারিখের মধ্যে সবকিছু ক্লোজিং করার চেষ্টা করতেছি, আর চব্বিশ পঁচিশ দিন রিভাইজ তোমরা দিবা। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।